এই, কাটো, ওয়ান, টু, থ্রি।
এই দেখাও, এই সাদাটা খাও, সাদাটা, সাদাটা খাও।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকেও চলে এসেছি দাওয়াত খেতে। দাওয়াত, দাওয়াত আর দাওয়াত, শুধুই দাওয়াত খাচ্ছি। এর আগেও যখন রিফাত ভাইয়ের ফ্যামিলি এসেছে, দেশ থেকে খাবার টাবার এনেছিল, তখনও কিন্তু সেই দেশের খাবার দিয়ে একটা দাওয়াত ছিল, তখনও খেয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আবার দ্বিতীয়বারের মতো দাওয়াত খেতে এসেছি রিফাত ভাইয়ের বাসায়। খুব সুন্দর আয়োজন করেছিল এবার, বিরিয়ানি রান্না করেছিল আমাদের জন্য। এই বিরিয়ানিটা অনেক টেস্টি হয়েছিল, অনেক সুন্দর আইটেম করেছে আমাদের জন্য। আবার গরুর মাংস রান্না করেছে, আর বিরিয়ানিটা জাস্ট ওয়াও ছিল। আমরা সবাই অনেক আনন্দ করে খাচ্ছিলাম। আর এইভাবে নিচে বসে সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা। এমন না যে এখানে ডাইনিং টেবিল নেই বা এখানে স্টাইলিশ করে খাওয়া যায় না, তবে সৌদির এই রুলসটা আমার এত ভালো লাগে। এখানে যে কোনো হোটেল রেস্টুরেন্টেও কিন্তু এই সিস্টেমটা আছে, নিচে বসে বসে খায়, এটা তাদের ট্রেডিশনের মধ্যে পড়ে, এটা তারা সবসময় খায় নিচে বসে, এটা ভালো, এভাবে খাওয়াটাও সুন্নত। তো আমরা সবাই বসে আনন্দ করে খাচ্ছিলাম। তো এখানে আমাদের জন্য শুধু ভাতের আইটেম না, নাস্তাও বানিয়েছিল, সমোসা বানিয়েছিল, এটা ভিডিও করতে পারিনি। সমোসাটাও কিন্তু অনেক টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। তারপর হচ্ছে ডিমের পুডিং, ডিমের পুডিংটা খাওয়ার পরে, সবাই খাওয়ার পরে একটুখানি ছিল, তারপর মনে পড়লো যে একটু ভিডিও করি। প্রথমে ভিডিও করলে পুডিং এর সৌন্দর্যটা বোঝা যেত। পুডিংটা অনেক টেস্টি হয়েছিল মাশাআল্লাহ।
আব্বু, এই যে, এই যে, তুমি খাও, খাও, খাও। আব্বু।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, সরি বাংলাদেশ না, এটা সৌদি আরব। সো এখন আমরা সবাই আব্রাহাম বাবাইকে নিয়ে ব্যস্ত আছি, সবাই মিলে কেক কাটবো। বার্থডে না তার, প্রথম যখন এসেছিলাম তখন তার বার্থডে ছিল, বাট সেদিন আমাদেরকে ভাইয়ারা বলে নাই যে তার বার্থডে ছিল, তার জন্য কোনো কেক টেক নেওয়া হয়নি। আজকে ভাবলাম, আমরা যখন নাস্তা নেওয়ার জন্য মলে নেমেছিলাম তখন এই কেকটা চোখে পড়ে। তো আমার হাজব্যান্ড আর আমি চিন্তা করলাম যে আব্রাহাম বাবার জন্য একটা ছোট্ট মিনি, তার মতো ছোট্ট ছোট্ট কিউট একটা কেক নিয়ে যাই। তাছাড়া সৌদির কেকগুলো খুবই ভালো, কোনো অতিরিক্ত ক্রিম নাই, অতিরিক্ত কালার নাই, অনেক বেশি টেস্টি। বাদাম ছড়ানো থাকে, এভাবে উপরে ফ্রুট দেওয়া থাকে, স্ট্রবেরি, যে কোনো একটা ফ্রুট দেওয়া থাকে, অরেঞ্জ, স্ট্রবেরি, ম্যাঙ্গো। তো এখানকার কেকগুলো আমার এত টেস্টি। বাংলাদেশে আমি অনেক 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 কেক খেয়েছি বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ফ্লেভারের, তবে সৌদি আরবের কেক এতটাই টেস্টি থাকে, আমি তো একটা কেকের অর্ধেকই ফ্রিজে রেখে প্রায় সময় আমার হাজবেন্ড আমার জন্য সব থেকে কেক নিয়ে আসে। তাছাড়া আমি মনে করি অতিরিক্ত কালার, অতিরিক্ত ক্রিম দিয়ে যে কেকগুলো তৈরি করা হয়, তো ডিজাইনটা অনেক সুন্দর হয়, তবে খেতে টেস্টি। খেতে টেস্টি না হলে এত টাকা খরচ করে কেক খাওয়ারই লাভ। আমার কথা হচ্ছে নর্মালি যেটা খাওয়া যায় ওইভাবেই করা দরকার। কালারটা কিন্তু পেটের অনেক সমস্যা হতে পারে, যতই দামি কালার হোক এটা কিন্তু পেটে অনেক প্রবলেম করে। তাছাড়া বাচ্চাদের জন্য কিন্তু তেমন একটা ভালো না। যাই হোক, আমরা সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি। আব্রাহাম বাবার জন্য আরো আনন্দটা দ্বিগুণ বেড়ে গিয়েছিল। সবাই মিলে অনেক গল্প গুজব করেছি, অনেক আনন্দ করেছি, অনেক ভালো কেটেছে আজকের দিনটা, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।